আয়ারল্যান্ড ইউরোপিয়ান কন্টিনেন্টের একটি দেশ যার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট খ্রিস্টানসরা বসবাস করছে এবং বাকি তিন পার্সেন্ট ইসলাম এবং অন্যান্য ধর্মের অনুসারীরা, যার অর্থ দেশটিতে মেজরিটি বা সংখ্যাগরিষ্ঠ হল খ্রিস্টানরা। সেখানে মূলত অর্থোডক্স খ্রিস্টানদের পরিমাণই বেশি। বললে ভুল হবে না, পুরো দেশটি জুড়েই খ্রিস্টান ধর্ম সবচেয়ে বেশি চর্চা করা হয়। কিন্তু এমন একটি ধর্মপ্রাণ দেশ কি সেটানিজম থেকে রেহাই পেয়েছে? আমরা আয়ারল্যান্ডের একজন অদ্ভুত নারী সঙ্গীত শিল্পীকে দেখতে পাই। খুব সম্ভবত তার নাম হলো বাম্বি থাগ, যদি প্রোনাউন্সিয়েশন ভুল না করে থাকি তবে। কিন্তু তার অরিজিনাল নাম হচ্ছে বাম্বি রে রবিনসন, যার বর্তমান বয়স হলো একত্রিশ বছর এবং সে আয়ারল্যান্ডের মুখরুম শহরে জন্মগ্রহণ করেছিল। তার প্রত্যেকটা পিকচারে দেখা যায় সে অদ্ভুতভাবে মেকআপ করে সেজে থাকে, একদম যেন কোনো ডাইনিবিদ্যা চর্চাকারী উইচের মতো। উইচ মূলত ফিমেল সেটানিস্টদেরকে বলা হয়। পুরুষদেরকে যেরকম সেটানিস্ট বলা হয়, ড্রুড বলা হয় বা ম্যাজাই বলা হয় আইরিশ ভাষায়, ঠিক একইভাবে শয়তানবাদীদের পরিভাষা অনুযায়ী মহিলা জাদুবিদ্যা চর্চাকারীকে উইচ বলা হয়। এবং উইচক্রাফটে বা ডাইনিবিদ্যা চর্চায় যা কিছু প্রয়োজন পড়ে, মোমবাতি, মানুষের স্কাল, বোনস এবং পেন্টাস্কেল বা পেন্টাগ্রাম, এই সবই মাম্বি থাগ নামক এই সিঙ্গারকে ব্যবহার করতে দেখা যায়। তার এই অদ্ভুত সাজ দেখে যে কোনো মানুষেরই গা গুলিয়ে উঠতে বাধ্য। হাতে বড় বড় নখ, ব্ল্যাক আইল্যাশেস এবং লিপস্টিক, মাথায় অদ্ভুত আঁকাবাঁকা শিং, তার মাঝে আবার গোলাকৃতির ক্রিসেন্ট মুন, যার দ্বারা পৌত্তলিক ধর্মের the moon goddess বা চন্দ্র দেবীকে বোঝানো হয়। ইজিপশিয়ান মিথোলজিতে মুন গডেসকে সিম্বলাইজ করতে তার মাথার ওপর এরকম একটি ক্রিসেন্ট গোলাকৃতির মুন দেখানো হয়েছে। তার আরেকটি পিকচারে তার নিজের হাতের ওপর পেন্টাস্কেল আঁকা দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও সে নিজের মাথাটি এমনভাবে ধরে আছে যেন সে কোনো খুলি বা স্কাল ধরে আছে। আজ থেকে দুই সপ্তাহ আগে ইউরোভিশন টোয়েন্টি টোয়েন্টি টু নামক আয়ারল্যান্ডের একটি কন্টেস্টে সে তার বুমসডে ব্লু নামক মিউজিক এবং সেই মিউজিকের সাথে স্টেজ পারফরমেন্স করে, যেটা আসলেই খুবই অদ্ভুত এবং ক্রিপি ছিল, যার কারণে দেখতে পাচ্ছেন নিচে একজন ব্যক্তি কমেন্ট করেছে, I still can't believe that this was live on stage and not a music video. আমি বিশ্বাস করতে পারছি না এই জিনিসটা স্টেজে লাইভ দেখানো হয়েছে কিন্তু কোনো মিউজিক ভিডিও না। আরেকজন লিখেছেন, how nice of them letting Eurovision in their ritual. অর্থাৎ এটি যে কোনো মিউজিক ভিডিও বা কোনো স্টেজ পারফরমেন্সের চেয়ে বেশি একটি রিচুয়াল ছিল তা অনেকেই ধরতে পেরেছে।
এখানে দেখতে পাচ্ছেন সে একটি সার্কেল তৈরি করেছে আর সেই সার্কেল জুড়ে মোমবাতি জ্বালানো। এরপর সে তার হাত নিচের দিকে করে ইশারা করে, যার ফলে একটি ডেভিল তার হাত ধরে ওপরে উঠে চলে আসে। এই দৃশ্যটির দ্বারা শয়তান জিনকে ডাকার বিষয়টি বোঝানো হয়েছে, যা মূলত পেন্টাস্কেল বানিয়ে মাটিতে তার উপর বসে রিচুয়াল করলে সেখান থেকে এই জিনগুলো বেরিয়ে আসে। কারণ পেন্টাস্কেল বা পেন্টাগ্রাম হচ্ছে একটি দরজা, এটি একটি দরজার মতো কাজ করে। এরপর আমরা দেখতে পাই দুই শিংয়ের মাঝখানে গোলাকৃতির চন্দ্র, যে সিম্বলটি দেখিয়ে ইজিপ্টের গডেস আইসিস দেবীকে রিপ্রেজেন্ট করা হয়। এখানে আইসিসের পেন্টিংয়ের মাথায় আপনি দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে দুইটি শিং এবং তার মাঝখানে গোলাকৃতির কোনো কিছু একটা। দর্শক, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে চলে যান এবং সেখানে গিয়ে আপনি স্যাটানিজম চর্চা করতে কাউকে দেখতে পান, তাদেরকে আপনি সেই একই প্রাচীনকালের পৌত্তলিক দেবদেবীদের এবং সেই দেবদেবীদের সিম্বলগুলোকে রিপ্রেজেন্ট করতে দেখতে পাবেন। কেননা পৌত্তলিক ধর্মগুলোই আসলে এক প্রকারের শয়তানের ধর্ম। যেমন যে আইসিস দেবীর কথা আমি বললাম, সে হলো ইজিপ্টের রা দেবতার ওয়াইফ এবং রা নামক ক্যারেক্টারের সাথে নমরুদের ক্যারেক্টারের অনেকটা মিল রয়েছে, যেই রা নিজেকে সূর্য দেবতা বলে দাবি করত। সে কারণেই দুই শিংয়ের মাঝখানে সূর্যকে আবার তার অপোজিট বা ফেমিনিন পার্ট হিসেবে দুই শিংয়ের মাঝখানে চন্দ্রকেও দেখানো হয়। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম বলেছেন, শয়তান তার দুই শিং সমুদ্রের মাঝখানে দিয়ে বসে থাকে এবং তার শিংয়ের মাঝখান দিয়ে সূর্য উদয় হয় এবং অস্ত যায়। যেই সময়টিতে পৌত্তলিকরা সূর্য নমস্কার বা সূর্যকে নমস্কার করে সূর্যকে উপাসনা করে, মানে তার মানে ইনডিরেক্টলি শয়তানকে উপাসনা করে। তো যার কারণে ওদেরকে আপনি বারবার এই সিম্বলগুলো দেখাতে দেখবেন। এখানে দেখুন খোলাখুলিভাবে স্টেজের ওপরে শয়তানি কাজ কারবার এবং শয়তানের সাথে নাচানাচি করছে। এখানে দেখুন সে যেখান থেকে শয়তানকে বের করেছিল তা স্পষ্ট দেখিয়েছে। এর ওপরে আমরা ফাইভ পয়েন্টেড পেন্টাগ্রাম আঁকা দেখতে পাচ্ছি, যেটির ওপর সে বসে রিচুয়ালগুলো করছে। মানে আস্তে ধীরে বিষয়গুলোকে ভিজিবল করে আমাদেরকে একে একে ইনফরমেশন দেয়া যে কি কি কিভাবে করতে হবে। মেয়েটি নিজেকে এতটা জঘন্যভাবে এখানে উপস্থাপন করেছে তা হয়তো দেখে কোনো সুস্থ মানুষ উপভোগ করতে পারবে না। লাখ লাখ মানুষের সামনে সে এখানে এইভাবে এসে যতটা সম্ভব ডার্কেস্ট পারফরমেন্স দেয়া যায় সেই চেষ্টা করছে। এরপর এমনভাবে সামন করছে শয়তানকে ডাকার জন্য যেই আওয়াজগুলো মুখ থেকে বের করা হয়, চিৎকার করছে, চেঁচামেচি করছে এবং লাখো মানুষ এটা স্বাভাবিকভাবে এন্টারটেনমেন্ট হিসেবে নিচ্ছে। আজকে কতটা স্বাভাবিক হয়ে উঠেছে এই স্যাটানিক রিচুয়ালগুলো আমাদের সমাজে। আয়ারল্যান্ডে স্যাটানিজম নতুন কোনো সাবজেক্ট নয়। সতেরোশো সাঁইত্রিশ সনে আয়ারল্যান্ডের ভূমিতে একটি নতুন ক্লাব তৈরি হয়েছিল। ক্লাবটির নাম ছিল হেল ফায়ার, মানে দোজখের আগুন। সেখানকার লোকেদের অনেকেই বলে এটি ফ্রিমেসনারির মতো একটি গ্রুপ ছিল।
বলা হয় ব্রিটেনে যেমন একটি সাংগঠনিক সিক্রেট ক্লাব তৈরি হয়েছিল, তার পাশাপাশি আয়ারল্যান্ডেও তৈরি হয়েছিল, যারা গোপনভাবে একত্র হতো তাদের লাক্সারিয়াস লাইফস্টাইল পরিপূর্ণভাবে এনজয় করার জন্য বা অ্যাপ্লাই করার জন্য, যেমন অ্যালকোহল খাওয়া, এমন এমন সেক্সুয়াল অ্যাক্টিভিটি যা সমাজের চোখে তখন ঘৃণিত ছিল। আমাদের মডার্ন যুগের দিকে তাকালে বিষয়টা যেমন স্বাভাবিক মনে হয়, তখন কিন্তু লোক সমাজের মধ্যে বিষয়টা স্বাভাবিক ছিল না এবং অতটা অপরচুনিটি ছিল না যা ইচ্ছা তাই করে বেড়ানোর মতো। ধর্ম হোক সেটা খ্রিস্টিয়ানিটি বা অন্যান্য, তার সমাজের ওপর অনেক প্রভাব ছিল, যার ফলে মানুষ এসব সহজেই করতে পারত না। তাই এরা গোপনভাবে কাজগুলো করত। সামাজিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যা সবই নিষিদ্ধ। বলা হয় যে লোকমুখে এমনও শোনা গিয়েছে যে হেলফায়ার নামক এই ক্লাবটির মেম্বার্সদের মধ্যে এমনও মেম্বার্স ছিল যারা ডার্ক ম্যাজিক এবং স্যাটানিক রিচুয়ালস পারফর্ম করত। ডাবলিন আয়ারল্যান্ডে থমাস বাক হোয়েলি নামক একজন ব্যক্তি হেলফায়ার নামক ক্লাব তৈরি হওয়ার ত্রিশ বছর পর জন্মগ্রহণ করেছিল এবং অবভিয়াসলি সেও একটি ধনী ওয়েলদি পরিবারে জন্মগ্রহণ করেছিল। সে তার জীবদ্দশায় নিজেকে এমনভাবে প্রস্তুত করেছিল যেন এই ক্লাবের উপযুক্ত পদপ্রার্থী হতে পারে। এবং হ্যাঁ, সে একজন গ্যাম্বলার বা জুয়ারি হিসেবে পরিচিত ছিল। এমনকি এদের মধ্যে কিছু মেম্বারদের মার্ডার কেসের জন্য গ্রেফতার করা হয়েছে। এদের বেশিরভাগ মিটিং ডাবলিনে সংগঠিত হতো। একত্রে যখন এরা বিভিন্ন রকমের নেশা জাতীয় জিনিস খাওয়ার জন্য বসত, তখন তারা তাদের টেবিলের একটি চেয়ার ফাঁকা রাখত এবং সেটি ডেভিলের জন্য। এবং ওরা যে ম্যাসকট ব্যবহার করত সেটি ছিল একটি কালো বেড়ালের। সুতরাং এদের ইতিহাস থেকে বোঝা যায় যে এগুলো আইরিশদের জন্য খুব একটা নতুন কিছু না। এখানে দেখুন, একজন ব্যক্তি এই ভিডিওর নিচে কমেন্ট করেছে, As an Irish person I can confirm that this is what we do each day. মানে সে বলছে, আয়ারল্যান্ডের বাসিন্দা হিসেবে আমি বলতে পারি যে এগুলো আমরা প্রতিদিনই করে থাকি। সো এটা তাদের কাছে কতটা কমন হয়ে উঠেছে তা বোঝাই যাচ্ছে। সো দর্শক, এই হলো ইউরোপের অবস্থা। দর্শক, আমরা যেমনটা বলে থাকি না যে পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, প্রতিটি নেশনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন করে রসুল প্রেরণ করেছেন, মেসেঞ্জার প্রেরণ করেছেন একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য, যেন তারা সঠিক পথে থাকে, শয়তানের ধোকায় না পড়ে। এর মানে পৃথিবীর সব জায়গায় শয়তানের ধোকা আছে, সেটা যে কোনো continent, Europe, Asia, Africa, everywhere, এমন কোনো জায়গা বাদ নেই যেখানে শয়তান মানুষদের ধোকা দিচ্ছে না। তো আজকের জন্য এতটুকুই থাক। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কারণ আপনার লাইকের মাধ্যমে ইউটিউবের সিস্টেম বুঝতে পারবে যে এই ভিডিওটি ভালো এবং ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।